চিরাচরিত সেই মশলা, তবে রান্নার পদ্ধতি অনেকটাই আলাদা। আর সেই কারণেই নিরামিষ এই শিমের রেসিপিটি একেবারে অনবদ্য স্বাদে তৈরি হয়ে যায়। গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খেয়ে নেবেন, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার, আমি লিপি, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শিমের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি প্রায় 350 গ্রামের মতো শিম নিয়েছি। প্রথমে শিম কেটে নেব, তবে শিমের দুদিকে যে সুতোর মতো অংশ থাকে সেটাকে কিন্তু এভাবে তুলে বাদ দিয়ে দিতে হবে, তার কারণ রান্নার পরে এগুলো মুখে পড়লে ভালো লাগবে না। সমস্ত শিম থেকে এই সুতোর মতো অংশকে বাদ দিয়ে শিমগুলোকে দুটুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। খুব বেশি নয়, 2 চামচ মতো তেল দিয়েছি। তেলটাকে ভালো করে কড়াইতে স্প্রেড করে তেল গরম হলে এখন কেটে রাখা সমস্ত শিমগুলো দিয়ে দিচ্ছি। এর সঙ্গে এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদও যোগ করে দেব। প্রথমে শিমটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে প্রথমে শিমের সঙ্গে মিক্স করে নেব বা নাড়াচাড়া করে নেব, আর তারপর শিমটাকে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নেব। শিম ভাজা ভাজা হতে থাক, সেই সময় আমি এর মশলা দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিচ্ছি প্রায় 2 চামচের মতো হলুদ সর্ষে, আর নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, আর নিচ্ছি 2 চামচ পোস্ত। আবারও একবার বলে দিই, 2 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত। এগুলোকে শুকনো অবস্থায় একটু গ্রাইন্ড করে গুঁড়ো করে নিয়ে তারপর এর মধ্যে 2টি কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, পরিমাণ মতো অল্প লবণ আর 1 চামচ কাঁচা সর্ষের তেল আর পরিমাণ মতো জল দিয়ে এই সর্ষে পোস্তকে একদম মসৃণ করে লঙ্কার সঙ্গে বেটে নিলাম। মশলা আমাদের রেডি। আর এটা কিন্তু রান্না শুরু হওয়ার আগে থেকেই তৈরি করে রাখতে হবে, কারণ সর্ষে সঙ্গে সঙ্গে ব্যবহার করা যাবে না। এদিকে দেখুন শিমের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। প্রায় 5 মিনিট থেকে 6 মিনিট আমি শিম ভেজে নিয়েছি, এর থেকে বেশি নরম করবার প্রয়োজন নেই। এবার ওই কড়াইতে আমি আরও কিছুটা সর্ষের তেল দিচ্ছি। এবারে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর 3টে কাঁচা পাকা লঙ্কা। শিম যেহেতু সবুজ রং, তাই আমি কাঁচা পাকা লঙ্কাগুলো দিলাম যাতে করে দেখতে সুন্দর হয়।
এদের সুন্দর ফ্লেভার বেরিয়ে গেলে এখন আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ফ্লেমটা অফ করে দেওয়া অবস্থায় এখানে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে পোস্ত, আর এখানে 2 টেবিল চামচের মতো ফেটানো টক দই নিয়ে নিচ্ছি। দইটাকে কিন্তু খুব ভালো করে স্মুথ করে ফেটিয়ে তারপর দিতে হবে। খুব বেশি দই নয়, 2 থেকে 2.5 টেবিল চামচ দিলেই হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো বাকি লবণ আর ছোটো চামচের 1 চামচ চিনি। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিক্সির জার ধুয়ে অল্প একটু জলও যোগ করে দিলাম। এই রান্নায় খুব বেশি জলের ব্যবহার আর হবে না। এবার আমি ভেজে রাখা সমস্ত শিমগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ফ্লেম কিন্তু অফ করা অবস্থাতেই এই কাজটি আমাদের করে নিতে হবে। সমস্ত কিছু আমাদের খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কিন্তু আমরা এবার ফ্লেমটাকে অন করে নেব। ফ্লেম অন করে এখন ঢাকা দিয়ে শিমটাকে রান্না করব। প্রথমে হাই ফ্লেমে মিনিট দুয়েক রান্না করার পর দেখবেন শিমের এই রান্নাটি কিন্তু ফুটতে শুরু করেছে। তখন এবার ঢাকা দিয়ে আবারও ফ্লেমটাকে একদম লোতে দিয়ে প্রায় 6-7 মিনিট রান্না করে নিয়ে আরও 3-4 মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই লোভনীয় স্বাদের এই আমাদের শিমের কড়াই পাতুরি একদম রেডি। নিরামিষ এই রান্নাটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা একবার বানালে অবশ্যই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.